আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের চোখ এখন সিলেটের উপর এবং সিলেটের সাদা পাথরের উপর। সিলেটের সাদা পাথরে নিয়ে এই দুই তিন দিন ধরে অনলাইন মিডিয়াত খুব ভিডিও দেওয়া, লেখালেখি, ছবি পোস্ট করা ওর পক্ষেই, ওর বিপক্ষে কোনো কথা হন না। তো আমরা দেখলাম প্রথম দিকে বাক্কা কয়েকদিন আগে বা মাসখানেক আগে যে পরিবেশ যে উপদেষ্টা তাইন কইছিলা যে চার বছর তারা তাইনের প্রচেষ্টায় বা তারার প্রচেষ্টায়, যারা পরিবেশ নিয়ে কাজ করে তারার প্রচেষ্টায় চার বছর পাথর উত্তোলন বন্ধ আছিল এবং অবশেষে যখন তারা নিজেরা উপদেষ্টা হইলা তখন কিন্তু আর পাথর উত্তোলনটা তারা বন্ধ রাখতে পারলা না, চেষ্টা কইরাও না। এটা এক ধরনের ব্যর্থতা, আত্মপক্ষ সমর্থন কইরা। এবং অবশেষে একদিনে তো এটা পাথর উত্তোলন হইছে না, দুই মাস ধরে দেখলাম যে চলের প্রশাসনের সামনে। এখানেও আমরা অনেকবার গেছি, আমি জানি বা আমার এই ভিডিওটা যারা দেখরা অনেকেই গেছেন। এখানেও টোয়েন্টি ফোর আওয়ার্স বিজিবি থাকে এবং প্রশাসনের অনেক মানুষও থাকে। তো প্রশাসনের মানুষের চোখের সামনে যখন এরকম একটা ঘটনা ঘটে দিনও, তখন এই বিষয়টা আসলে খুবই দৃষ্টিকটু লাগে যে তারা কিতা করছিল, তারা কোনো উদ্যোগ নিছিল নি বা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছিল নি, বা উচ্চ পদস্থ কর্মকর্তা বা প্রশাসনের, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন বা জাতীয় পর্যায়ে কেউর সাথে যোগাযোগ করছিল নি তারা, আহ, না এটা কোনো পরিকল্পিত বিষয়। আমরা দেখলাম যে আমি সহ অনেকেই আমরা ভিডিও বানাইছি বা আমরা পোস্ট করছি যে আমরা দেখলাম যে একটা নির্দিষ্ট দলে তার নেতারে বা নেতা কর্মী বলতে বহিষ্কার করছে, বা আমরা তারার উপরে আঙ্গুল তুললাম বা তারারে তারারে দায়ী করলাম, কিন্তু আদৌ কি তারা একলা দায়ী না তার এর পিছনে আরো অনেক কারণ থাকতে পারে, অনেক ঘটনাও থাকতে পারে, বা এটা তারারে ব্যবহার করাও হইতে পারে। কারণ একজন মানুষের পক্ষে, একটা দলের পক্ষে এগুলা সম্ভব নয়। আমি লাস্ট কয়েক ঘন্টা আমি এই বিষয়টা নিয়ে আমি একটু দেখলাম যে সে কার বক্তব্য খিলা বা কিতা উপকার কিতা আহ, ক্ষতি হইতে পারে বা খিলাখান কিতা, মানে একটু সোজা কথায় বলতে গেলে যে আমি একটু গবেষণা করলাম আহ, কয়েক ঘন্টা। তো আমি দেখলাম যে এখানে আসলে একটা নির্দিষ্ট দলে, একটা নির্দিষ্ট ব্যক্তি, একটা নির্দিষ্ট গোষ্ঠী এই লুটের সাথে জড়িত আছিল না, জড়িত আছিল অনেক মানুষ, অনেক মানুষ। প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মানুষ এখানে জড়িত আছে। আমরা এককভাবে ঢালাও ভাবে একটা দল দিয়ে একটা মানুষকে দোষী করতাম পারি না, দোষী করা উচিত না। এটা বৃহৎ একটা লুট হইছে এবং এই লুটের আহ, বন্ধ করা যাইতো, বন্ধ করার উদ্যোগ নিলে অবশ্যই বন্ধ করা যাইতো। এবং আজকে দেখলাম যে প্রশাসনের অনেক মানুষ গিয়া আহ, মানে নাওরে বাংরা এবং বালু নিতে দিরা না, এই উদ্যোগটা তো আগেও নেওয়া যাইতো। তারা তো রাতের অন্ধকারে গিয়া তারা আসলে এই বালু উত্তোলন করছিল না, পাথর উত্তোলন করছিল না। এবং চরমোনাই হুজুরের একটা বক্তব্য ভাইরাল হইছে। আসলে এরা নিয়ে কথা কইতেও আমার আসলে কিলাখান লাগে। আমি সব সময় কই যে ই লেভেলের মানুষগুলা, ওই যে চরমোনাই লেভেলের মানুষগুলা, তারা আসলে ওয়ান সাইড মানুষ। তারা জ্ঞানের পরিধি খুব সীমিত এবং তারা নির্দিষ্ট কিছু বিষয়ে তারা ইসলামিক জ্ঞানও তারা পরিপূর্ণ আছে কিনা আমি মনে করি না। কারণ তারা যে জ্ঞান অর্জন করলে তারা খালি পয়সা ইনকাম করতে পারে আর মুরিদ বানাইতে পারে, ই জ্ঞানই তারা অর্জন করে এবং এর বাইরে তারা কিছু বুঝে না। এবং তারা ওয়ান কাইন্ড অফ ব্যবসায়ী হওয়া যায়, কারণ তারা কোনো ইসলামের যে খুব সেবা করবো বা ইসলামিক দল বা তারা রাজনীতিতে এসে রাজনীতিতেও যে সফল হইবে লেখার নাই। দেখা যায় যে লক্ষ কোটি মানুষ তারা সমাবেশ হয়, তারা ভক্ত আছে, কিন্তু তারাও তারা ভোট দেয় না, কারণ সবে জানে যে তারা জ্ঞান, মেধা, প্রজ্ঞা আসলে লেভেলটা অলমোস্ট জিরো। তারা আসলে কিছুই তো না। তাই যে দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য আগেই হোক আর পরেই হোক, যে সেন্সই হোক বক্তব্যটা করছেন, এটা তাইনের জ্ঞানের সম্পর্কে আসলে একটা সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। একটা দেশের প্রাকৃতিক সম্পদ কতখানি গুরুত্বপূর্ণ এটা বুঝার মতো ক্যাপাসিটি না নাই, কারণ এটা বুঝতে হইলে, জানতে হইলে ও লাইনে থাকা লাগে, বুঝার লাগে, পড়া লাগে। তো তারা তো আর পড়ালেখা কতটুকু আমি আদৌ জানি না। এবং তারা ইসলামিক পড়ছে, ইসলামিক ভাবেও যদি তারা ইসলামিক জ্ঞান তো তারা পরিপূর্ণ থাকতো, তাইলে তারা এরকম বক্তব্য তারা ভুলেও দিতে পারতো না। এবং তারার মধ্যে যদি ইসলাম তারা ধারণ করতো, ইসলামিক যদি আদর্শ তারা ধারণ করতো, তাইলে তারা ভোট চাওয়া লাগলো না, তারার বাসিত গিয়া মানুষে ভোট দিয়াইল না, হ্যাঁ, তারা জুড়ে মানুষের রাজনীতিতে আনলো না, না হইলো না। কারণ বাংলাদেশও ইসলামিক দলগুলো আসলে দশটা শোনা পায় না, এটা তারার ব্যর্থতা, এটা ইসলামের ব্যর্থতা না, কারণ তারা ইসলামরে ব্যবহার করে। ইসলামিক শাসন, ইসলামিক হুকুমত অবশ্যই কায়েম হইব, কিন্তু তারার মাধ্যমে হইতো না। আল্লাহ অবশ্যই এরকম আল্লাহর বান্দারে ফাটাইবা এবং যারা জ্ঞান, মেধা, প্রজ্ঞা, ইসলামিক প্রজ্ঞা থাকবো, তারা অবশ্যই নেতৃত্ব দিব। কিন্তু এখন যারা আছে চরমোনাই সহের আছে, এরা এরকম জ্ঞান, মেধা, প্রজ্ঞা আমার মনে হয় যে নাই। তো যেটা কথা আছিল যে বালু তোলা বা পাথর তোলা নিয়ে, তো আমিও প্রথম দিকে মনে করছিলাম হয়তো বা একটা নির্দিষ্ট দল বা নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট গোষ্ঠী এটা করে না। এটা আমি এখন জানার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম যে না, এখানে একটা সিন্ডিকেট আছে এবং প্রশাসন সহ প্রত্যেকটা দলের সর্বদলীয় ভাবে এটা লুটপাট করা হয়েছে এবং পরিকল্পিতভাবে। এটার পিছনে আরো বেশি ঘটনা থাকতে পারে, ঘটনার পিছনে আরো ঘটনাও থাকতে পারে। এটা ইনভেস্টিগেশন কইরা আসলে ইনভেস্টিগেশন করা হইব কিনা এটাও তাও তো জানি না। কিন্তু আমরা সিলেটের ঐতিহ্য রক্ষা করতে হইলে জাফলং আছে নেক্সট টার্গেট, জাফলং রক্ষা করতে এবং প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হইব, প্রশাসনকে বাধ্য করতে হইব, জনগণে মাঠে নামতে হইব এবং প্রশাসনের উপরে মেসেজ দিতে হইব। কারণ প্রশাসনে এর এখানে একটু গাফলাতি দৃশ্যমান এবং স্বৈর শাসক বা এরা আগে যারা আছেন তারাও যেখানে জড়িত না এটা হওয়া যায় না। খবর লইয়া দেখা যাইতে পারে যে তারা ওইখানে হয়তো বা কোনো রকমের হাত থাকলে থাকতেও পারে, থাকতে পারে কিতা অবশ্যই আছে। তো আমরা সিলেটের অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা পর্যটনের আছে, এগুলারে আরো উন্নত করতে হইব। তো আমরা উন্নত তো করা দূরের কথা, আমরা আসলে এটাই রক্ষা করতাম পারলাম না। তো ধন্যবাদ সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার লাগি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।